লক্ষ্মীপুরের পাঁচটি উপজেলায় দীর্ঘস্থায়ী বন্যায় মৎস্য ও কৃষি সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন অফিসের তথ্যে প্রায় ১,৪৭৬ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে জেলায় ৪২,২৮৫ জন খামারির মাছ বন্যার পানিতে ভেসে গেছে। ক্ষতির পরিমাণ প্রায় ২৪৭ কোটি টাকা। লক্ষ্মীপুর প্রতিনিধি মহিউদ্দিন মুরাদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
লক্ষ্মীপুরের পাঁচটি উপজেলায় দীর্ঘদিনের বন্যায় মৎস্য ও কৃষি সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে। উজান থেকে নেমে আসা পানির চাপ ও লাগাতার বর্ষণের ফলে জেলার বিভিন্ন স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এখনও পানিতে ভাসছে হাজার হাজার মৎস্য ও কৃষি খামার।
আমার তিনটা দলার মাছ চলে গেছে, একটা হলো 95%, একটা হলো 1 একর 20, একটা হলো 30%। প্রায় 15 লক্ষ টাকার মতো আমার মাছ চলে গেছে।
লক্ষাধিক টাকার মাছ ছিল, কিন্তু বন্যার পানিতে সবগুলো প্লাবিত হয়ে গেছে এবং আমার মাছের ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে।
6 লাখ টাকা দিয়ে কিনছি, এই মাছ চলে গেছে কিন। এই দেনা মনে করেন দেনা আসি দেনা দিতে পারি না, কিভাবে দিয়ে আমি এই দেনা।
পুকুরে প্রায় ১ লক্ষ টাকার মাছ গত ১৫-২০ দিন আগে ছাড়া হয়েছে, বন্যার আগে সবগুলো মাছ চলে গেছে।
ক্ষতিগ্রস্তদের তালিকা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। বরাদ্দ পেলে তাদের পুনর্বাসনের সহযোগিতা করা হবে বলে জানিয়েছে জেলা মৎস্য অধিদপ্তর।
টাকার একটা হিসেব করেছে আমাদের মৎস্য সেক্টরের কত ক্ষতি হয়েছে। আমাদের প্রায় 247 কোটি টাকা আমাদের এই মৎস্য চাষিদের, খামারিদের লস এবং ক্ষতি সাধিত হয়েছে। এটার ক্ষেত্রে আমরা এখন যেটা অ্যাসেসমেন্ট করেছি খরচটা, বাকি আমরা এদের এই আমাদের চাষিদের জন্য কি করা যায় সেক্ষেত্রে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টা অবগত করব।
ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকার এগিয়ে আসবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Rajib Ahmed, Channel I.